হঠাৎ করে গুপ্তধন পেয়ে গেছি, তাই মাটি খুঁড়তেছি। কি ভাবতেছেন তাই গুপ্তধন পেয়েছি আমি? হ্যাঁ, গুপ্তধনের মতোই পেয়েছি অবশ্য। এটা খুবই একটা দামি খাবার। আর এই খাবারটার নাম হচ্ছে কাশাভা। এই কাশাভা থেকে কিন্তু সাগুদানা তৈরি হয়, আর সেই সাগুদানা দিয়ে আপনারা জানেন যে খুবই স্বাস্থ্যকর খাবার তৈরি হয়। এবং এটা এই কাশাভা দিয়ে কিন্তু আটাও তৈরি হয়। এই কাসাবার আটার রুটি কিন্তু খুবই স্বাস্থ্যকর, এটা দেশ বিদেশে খুবই জনপ্রিয়। আর এই খাবারটা কিন্তু খুব রেয়ার। আর আজকে এই এটার নাম আছে কিন্তু এটার এই গাছটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা আঞ্চলিক নাম হচ্ছে শিমুল আলু। আর এই শিমুল আলুটা দেখতে কিন্তু একদম পিঙ্কুশ পিঙ্কুশ, এই এই দেখতে পাচ্ছেন কীরকম। আমি কিন্তু এটা পরিষ্কার করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। একদম মাটির ভিতরে ছিল যেহেতু, মাটি থেকে উদ্ধার করলাম কীরকমভাবে সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এটার ছালটাকে একদম এভাবে খুলতে হয়, খুলে তারপর এটা সিদ্ধ করতে হবে। বা আপনারা যেরকম করে রুটি খাইতে পারবেন বা যা যে যার খুশি সেরকম করে খেতে পারবেন। এটার পায়েসও খেতে পারবেন, সমস্যা নাই, যার যেভাবে ইচ্ছা খেতে পারবেন। কিন্তু আমি আজকে এটাকে সিদ্ধ করব। আমরা প্রথমবার ট্রাই করে দেখতেছি যে এটা কীরকম হয়েছে, এখনও পুরোপুরি হয়নি। ভিতরটা কিন্তু খুবই সাদা, একদম দুধের মতো সাদা লাগতেছে, ধবধবে, একদম খুবই ভালো লাগতেছে দেখতে। পরিষ্কার করার পর মনে হচ্ছে আরও সৌন্দর্য বেড়ে গেছে এর। এখন আমি এটাকে সিদ্ধ করব। আর সিদ্ধর প্রসেসিং হলো, এখানে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সবগুলোকে। সবগুলোকে প্রেশার কুকারে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, একটুখানি হলুদ আর কাঁচামরিচ কয়েক ফালি, আর একটু গরম মশলার গুঁড়া, আর হচ্ছে সয়াবিন তেল। সব কিছু দিয়ে আমি এটাকে একটু হালকা করে ভেজে নেব, কারণ একটু ভেজে নিলে বেশি ভালো লাগবে খেতে। এখন অবশ্য আমি সবগুলো দেইনি, আমি আপনাদেরকে প্রসেসিংটা বলে দিলাম যাতে আপনারা যদি কখনো খান এই রেয়ার খাবারটি, তাহলে কিন্তু এভাবে প্রসেসিং করে খাবেন, খেতে ভালো লাগবে। আর এটার বিভিন্ন স্টাইলেই খাওয়া যায়, আমি আজকে এই স্টাইলেই করব। নেক্সট টাইম যদি আরও কোনো নতুনভাবে করি তাহলে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে আপনাদেরকে দেখাবো, আপনারা যাতে দেখতে পারেন, শিখতে পারেন। আর এই খাবারটা কিন্তু খুবই পুষ্টিকর একটি খাবার। বাংলাদেশে তত বেশি ইয়া না, অ্যাভেলেবেল না, বিদেশে এটার খুবই জনপ্রিয়তা। সব কিছু আমি দিয়ে এখন সিটি দিয়ে নেব, তিনটা সিটি খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। জাস্ট তিনটা সিটি দিয়ে নিলে কিন্তু আমার কাসাবাটা একদম রেডি হয়ে যাবে খাওয়া।
একটা জিনিস প্রসেসিং করতে অনেক টাইম লাগে, কিন্তু খেতে কিন্তু একদমই টাইম লাগে না। তারপরও এই জিনিসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল আমার। আর এখন জাস্ট সিটিটা নিলেই হয়ে যাবে, খাওয়ার জন্য উপযোগী একদম হয়ে গেছে। এখন আমি খেতে বসবো। আর খুবই লোভনীয় হয়েছে কিন্তু এটা স্বাদ কিন্তু ভীষণই স্বাদ, অনেক বেশি স্বাদ। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।